হিন্দুস্তানে সাহারানপুর এলাকায়, অর্থাৎ যেখানে উনি থাকতেন, মাজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। তো ওই সাহারানপুরে রেল স্টেশনে, ইন্ডিয়ায় সবচেয়ে বেশি চলাচল করতে হয় রেল স্টেশন, রেল গাড়িতে। ইন্ডিয়ায় চলাচল বেশি করে মানুষ রেল লাইনে। আমাদের এই লোকাল বাসের চাইতেও বেশি হলো কি ট্রেন, ট্রেন বেশি ওখানে। তো সাহারানপুর স্টেশনে তখনকার যুগে রেল স্টেশনে সারা পৃথিবী থেকে মানুষ ওনার সাথে দেখা করার জন্য আসতো জাকারিয়া রহমতুল্লাহর কাছে, ওনার ভক্তরা, মুরিদরা, ছাত্ররা। কিন্তু যখনই রমজান মাস আসতো, তো রেল স্টেশনের যারা কুলি, তারা তো বুঝতো যে এই রেল স্টেশনে যারাই একটু দিনদার শ্রেণী নামতো, ওরা বুঝতো যে ওনারা জাকারিয়া রহমতুল্লাহর কাছে যাইতেছে, এরা জানতো এটা। কিন্তু রমজান মাস আসলেই তো এই কুলিরা যখন কেউ দেখতো এরকম কোন দিনদার লোক রেল স্টেশনে আইয়া নামছে, তো জিজ্ঞাসা করতো, আপনি কই যাবেন? বলল যে জাকারিয়া রহমতুল্লাহর সাক্ষাতে যাচ্ছি। তো ও কুলি বলতো, ইন্না লিল্লাহ, আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস? মানে কুলিরাও জানতো যে এই রমজান মাসে শায়েখ কারোর সাথে কি করে না, দেখা যায়। তো হেরাও আফসোস করতো যে আহা, শায়েখের তো এখন রমজান মাস, শায়েখের এখন রমজান মাস। আমরা যেরকম কই যে আমনে তো সিজন, কাপড় ব্যবসায়ী করে রমজান মাসে কয় না যে আরে তোমার তো এখন কি বাম্পার, তোমার তো এখন ব্যবসার বাম্পার, এরকম। তার মানে শায়েখের এখন রমজান মাস। তো আমি ওই সবকের কারণে এই কথাটা বললাম। মানে কেন তোমরা অনেক ছেলেরাও আছো, তোমাদের ওইটা বোঝা উচিত। আমাদের কওমি মাদ্রাসা রমজানের পরে বছর শুরু করে কেন? আর রমজানের অর্থাৎ শাবান, যেটার আমরা লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত বলি, স্বাভাবিকভাবেই আমাদের এই শবে বরাতের আগেই বছর কি হয়ে যায়, শেষ হয়ে যায়, বার্ষিক পরীক্ষা, সালানা পরীক্ষা হয়ে যায়। তো এই পর থেকে পুরা রমজান ব্যাপী আমাদের ফিকির থাকে তার ব্যক্তিগত আলাদা পড়ালেখা, ইবাদত, আমল, তেলাওয়াত, দোয়া ইত্যাদি আমল। আবার রমজানের পরে নতুন বছর শুরু হয়। এজন্য এটা রমজান মাসটাকে আলাদা আল্লাহ পাকের ইবাদত এবং বন্দিগিতে আদায় করার জন্যই আমাদের বুজুর্গানে দিন যুগ যুগ ধরে এই নিজাম চালু করেছে। এই জন্য আজকেও আলহামদুলিল্লাহ এই ধারাবাহিকতায় এই কয়েকদিনের মধ্যে আগামী এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের শত শত হাজার হাজার মাদ্রাসায় সবক দেওয়া হবে। আমাদের বুজুর্গরা, ওলামারা বিভিন্ন মাদ্রাসায় মাদ্রাসায় সবক দিবেন। তো আজকেও যে এই মাদ্রাসার যা বাচ্চাদেরকে সবক দেওয়া হলো, আল্লাহ তাআলা প্রত্যেককে আলেম দ্বীন হিসাবে কবুল করে নেন। এলেম অনেক বড় নিয়ামত, যাকে আল্লাহ তাআলা এলেম দান করছে, কোরআন সুন্নার এলম, তাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত দান করছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা যারা ইমানদার তাদেরকে মর্যাদাবান করেন, সম্মানিত করেন, উচ্চ মর্যাদাবান করেন। তবে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর তবে যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করছেন তাদের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই। দারাজাত, তাদের মর্যাদা সীমাহীন, অগণিত, বহু বচন, কোনো সংখ্যা নির্ধারণ নেই। এজন্য সবার এটা বোঝা উচিত, সবার, যে কোরআন এবং সুন্নার ইলম আল্লাহ তাআলা যাকে দান করছেন তার সমকক্ষ এই জেনারেল লাইনের সবগুলো বই একত্র করলে হবে না। সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির পড়ালেখা একত্র করলেও কোরআন সুন্নার কাছেও আসবে। এই জন্য উচ্চ শিক্ষা কিংবা উচ্চ শিক্ষিত কেউ যদি বলে তো সেটা একমাত্র কোরআন এবং সুন্নার ইলম। কোরআন সুন্নার এলেম ছাড়া কেউ যদি অন্য কিছুকে উচ্চ শিক্ষা বলে তো সে তার ইমানের সমস্যা, তার ইমানের মধ্যে কি?